মিটফোর্ড হত্যাকাণ্ড। গত 9 জুলাই ঘটনা নিয়ে আজও প্রশ্ন উঠছে, এই ঘটনায় আসলে কি বিএনপির হাত ছিল, নাকি সামাজিক যোগাযোগে শুধু শুধু তোলপাড়? সেদিন কি ঘটেছিল? কেন এত মানুষের মধ্যে মারার পরও কেউ সাহায্য করতে আসে নাই? তাহলে কি এটা জাহেলিয়াত যুগকেও হার মানালো? চলুন তাহলে পুরো ঘটনাটি জানি।
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে।
শুরুতে আমার পক্ষ থেকে শুভকামনা রইল। আমি আছি আপনাদের সঙ্গে এ আর রহমান। চলুন জানা যাক কি হয়েছিল আসলে সেই দিন। 2025 সালের 9 জুলাই বিকেল 6টা ঢাকা মেডিকেলের মিটফোর্ড হাসপাতালের 3 নম্বর গেটের সামনে সোহাগ নামের এক ভাঙড়ি ব্যবসায়ীকে কয়েকজন ধরে প্রথমে চড় থাপ্পড়, পরে উলঙ্গ করে পাথর দিয়ে তার মাথায় আঘাত করে হত্যা করা হয়। ঘটনার ভিডিও রাতেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এবার জানার চেষ্টা করি, সবার সামনে মারার পরও কেন মানুষ তাকে সাহায্য করতে আসলো না? Why did no one help? কেন কেউ সাহায্যের হাত বাড়ালো না? কারণ ভয় এবং দায়িত্বহীনতা। কেউ মোবাইলে ভিডিও করতেছে, কেউ দাঁড়িয়ে রয়েছে, কেউ ভাবতেছে আমি যদি সাহায্য করতে যাই তাহলে পুলিশ আমাকে হয়রানি করতে পারে। তাহলে এটাই কি আমাদের সমাজ? এর থেকে তো জাহিলিয়াত যুগ আরো ভালো ছিল। এরকম চলতে থাকলে এই ভিডিওর সামনে আমিও আপনিও একদিন পড়তে পারি। এবার জানি এই ঘটনায় আসলে বিএনপির কর্মীদের কোনো হাত ছিল কি না। এই ঘটনার পরে সামাজিক যোগাযোগের কিছু মানুষ সহ সরকারি পক্ষ বিএনপির দিকে হাত তুলতেছে, আর বিএনপি বলতেছে এটা রাজনৈতিক নাটক। তবে এই ব্যাপারে সত্যটা এখনো বের করা কষ্টকর হচ্ছে। এ ব্যাপারে এখনো স্পষ্ট প্রমাণ বা আদালতের রায় হয়নি। তবে আমরা এই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত চাই। আপনি কি ভাবতেছেন, এই হত্যাকাণ্ডের সঠিক বিচার কি হবে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, যাতে আরো মানুষ জানতে পারে। আমরা আবার ফিরবো অন্য কোনো সত্যি ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।